শহরে বর্তমানে একটু একটু করে শীত পড়তেছেও, ওইভাবে এখনো শীত পড়েনি, এখনো ফ্যান চালাতে হচ্ছে। তবে শীত আসলে আসলে আমাদের ছেলেদের একদিক দিয়ে লাভ আর একদিক দিয়ে ক্ষতি হচ্ছে। আসলে লাভ আর ক্ষতিটা এটার মধ্যে কী পার্থক্য এটা আমি বলতেছি যে সাপোজ হচ্ছে আমাদের যখন শীত পড়বে তখন মেয়েরা কিন্তু কিছু কিছু যেসব ছাত্রী মেয়েরা তারা কিন্তু শালীন একটু ড্রেস পরার চেষ্টা করবে বা তাদের নিজের ইজ্জতটা একটু ঢাকার চেষ্টা করবে, কারণ ঠান্ডার কারণে। তখন আমাদের চোখের জিনাটা বা চোখের গুণাটা একটু কম হবে, কারণ আমরা যতই চোখ হেফাজত করি তারপরেও দেখবি হুট করে আর কি চোখের সামনে এটা পড়েই, বা এটা ছেলে হিসাবে মানে এটা বিরত রাখা মানে অনেক কষ্ট হয়ে যাচ্ছে মানে শহরের মধ্যে। আর তো সেক্ষেত্রে ঠান্ডা পড়লে আমাদের হচ্ছে চোখের গুণাটা একটু কম হবে, কারণ চোখটা একটু হেফাজত থাকবে মানে এই ঠান্ডার দুই মাস। আর যে ক্ষতিটা হবে সেটা হচ্ছে আমাদের ছেলেদের মধ্যে হচ্ছে আমরা বিশেষ করে গরমের সময় গরমের সময় তো অজু করতে সমস্যা নেই, প্লাস হচ্ছে মসজিদের মধ্যে এসি আছে, আর এসির কারণে হলেও তো মানুষ জোহরের নামাজ করেন বা ফজর জোহর আসর মাগরিব সব কিছু করা যায়। কিন্তু এখন দেখেন যে এক নম্বর হচ্ছে ঠান্ডার ওসিলা, মানে ঠান্ডার ওসিলা দিবে যে আসলে আমার শরীরে অনেক মোটা কাপড় আছে, প্লাস মোজা আছে, শু আছে, তারপর কেটস আছে, অনেক কিছু ওসিলা দিবে। আবার ঠান্ডা ঠান্ডার মধ্যে উজু করবো না বা এরকম আলসেমি বা শয়তানি ধরবে যে আসলে ওরকম নামাজ পড়ার ইচ্ছা হবে না বা উজুর জন্য আর কি। তো ওই জন্য বললাম যে ছেলেদের একদিক দিয়ে লাভ একদিক দিয়ে ক্ষতি। যদিও জাহান্নামের আগুনের চেয়ে আমি বলবো যে দুনিয়ার এতটুকু ঠান্ডা এটা আমার কাছে মনে হয় কিছুই হবে না, এটাই আমার মনে হয়। তো এই জন্য আমি এই তথ্যটা মানে হঠাৎ করে মাথায় আসলো, ওই জন্য আর কি দেওয়া, যে আসলে এটাই হচ্ছে বাস্তব।